হেই ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুব ইন্টারেস্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে মরিশাসের মেয়েরা কেমন, এদের সাথে প্রেম করা যায় কিনা, এদের লাইফ স্টাইল কেমন, এরা বউ হিসাবে কতটুকু আসলে গ্রহণযোগ্যতা। মরিশাস দেশে অনেক বাংলাদেশি বিয়ে করে এখন পর্যন্ত সেটেল হয়ে গেছে, এরকম অসংখ্য আছে। এখন পর্যন্ত অনেক সিটিজেনও পেয়েছে। আর যারা সিটিজেন হয়েছে তারা প্রেম করে অথবা কেউ বিয়ে শাদী করে, অধিকাংশই বিয়ে শাদী অথবা প্রেম করে। তবে প্রেম করে সবচেয়ে সহজ এবং এই দেশে মেয়েরা অনেক ফ্রি এবং অনেক আসলে ফ্রি মাইন্ডের। যে আমি সাগর পাড়ে আছে দেখতে পাচ্ছেন মেয়েরা একদম ছোটো ছোটো জামা কাপড় গোসল করতেছে। এখানে এসে আমরা টিকটক বানাইতেছি, তাদের সাথে কথা বলতেছি, ভিডিও বানাইতেছি, তারা একদম don't mind, উল্টা আমাদেরকে রাখতেছে কাছে যেন যাই, গিয়ে যেন আরও ওনাদেরকে ভিডিও করে দিই বা আমরা যেন একসাথে ভিডিও করি এরকম। তাহলে বুঝতে পারেন কতটুকু ফ্রি মাইন্ড। অথচ অন্য দেশ বা বাংলাদেশ হলে চিন্তা করতে পারতেন এরকম তো অসম্ভব। ছোটো কাপড় পরে আছে, এর মধ্যে আবার আপনি ক্যামেরা নিয়ে যাবেন, একদম জুতা পিটা দিয়া হ্যাঁ একদম নাশ করে ফেলবে, তাই না? আর এখানে পুরাই উল্টা। তো যাই হোক, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আরও কিছু এমন ভিডিও দেখতে পারবেন যেগুলো দেখলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। যে একটু সামনে এমন ভিডিও ফুটেজ আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আমাদেরকে ডাকতেছিল। যাই হোক, দেখতে থাকেন। বিশেষ করে যারা সেটেল হতে চান বা যারা আপনার বিদেশে বিয়ে শাদী করতে চান, লাইফ পার্টনার হিসেবে সহজেই পেতে চান, তাদের জন্য এই দেশটা এবং এই দেশটা একদম পারফেক্ট। মরিশাস, এখানে বিয়ে শাদী করা একদমই সহজ। এই দেশে আপনার প্রেম করা থেকে বিয়ে করা আরও সহজ। এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং আমি যা বলি একদম সলিড বলি, এখানে আমার বানানো একটা কথা না। এখানে আমি বহু বছর ধরে আসি, এদের সাথে থাকতেছি, বুঝতেছি একদম। হ্যাঁ, এমনকি এই দেশে যারা বাংলাদেশিরা কাজ করে তাদের কয়েকটা গার্লফ্রেন্ডও আছে, অনেকে বিয়ে শাদী করতেছে, অনেকে আপনার বিয়ে শাদী করে চলে গেছে ইত্যাদি। তো যাই হোক, মূল টপিক শুরু করার আগে বড় বড় মধ্যে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে যাচাই বাছাই করে। এই হলো মরিশাস দেশ। মরিশাস একটা মাল্টি কালচারাল দেশ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব রকম ধর্মের লোক আছে। বিশেষ করে আফ্রিকান সব জাতের মানুষ এখানে থাকে, যেহেতু এটা আফ্রিকানই একটা দেশ বা আফ্রিকান পূর্ব আফ্রিকা দেশ বলা হয়। অনেক রকম অনেক কালার, নানান ধরনের বর্ণবাদী বা অবর্ণবাদী সব রকমের কালার মানুষ আছে। তো দেখতে পাচ্ছেন আমি যখন ব্লগ বানাইতেছিলাম তখন তারা আমাদের ডাকতেছিল যেন কাছে যাই, কিন্তু আমাদের তো প্যান্ট পরা, যাইতে আসলে চাচ্ছিলাম না। তারপর আমার বন্ধু বলে চলো। তারপরেও আরও অনেক কিছু হয়েছে যেগুলো আসলে ভিডিও ফুটেজ কিছু আছে, কিছু করি নাই। হ্যাঁ, আমি শরমাই কিন্তু তারা শরমায় না, উল্টা আমি ছেলে মানুষ, আমি শরম, আমার শরম আসে, আমার বন্ধু শরম আসে, কিন্তু তাদের কোনো মানে এগুলা don't mind একদম। এই যে সে আসে, তাকে তারা পাঠাইছে যে এই ছেলেকে ডাকো, হ্যাঁ আমি তাদেরকে ছবি তুলে দেবো, আমার সাথে ব্লগ বানাবে, বুঝছেন, ইত্যাদি ইত্যাদি। তারাও ব্লগার, এটা আমাকে বলতেছে। দেখেন তো কতটুকু ফ্রি মাইন্ড বুঝতে পারেন। শুধু তাই না, আমার মোবাইলে যে কিছু ছবি বা ভিডিও আছে এগুলো যেন আমি তাদেরকে দিই এবং তারা যেটা আছে সেটা আমাকে দিবে, এগুলো আমি এডিট করে যেন তাকে আমি ব্লগ বানাই দিই এরকম। এমনকি তাদের হোটেলে আমাকে ইনভাইট করতেছে, বুঝতেছেন, হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড সবাই একসাথে। তো তারা তো এগুলো don't mind, বুঝেন নাই, একসাথে আপনার দারু খায়, হ্যাঁ সিগারেট খায়, এনজয় করে, বুঝেন নাই, এদের কাছে আর কি লজ্জা শরম। তো বুঝতে পারেন কতটুকু আসলে ফ্রি মাইন্ড এই দেশের লোকেরা। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত, এরকম মরিশাসে প্রত্যেকটা সেক্টর বা প্রত্যেকটা দেশ জুড়েই সমুদ্র সৈকতের অভাব নেই, তবে এটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ বা সবচেয়ে বেশি দামি যে আপনার সমুদ্র সৈকত এটা। যেমন বাংলাদেশে গুলশান, এখানে একটা আইসক্রিম কিনতে যান, 10 টাকা আইসক্রিম আপনার 100 টাকা নিবে, এরকম সব কিছু দাম বেশি। এবং এটা সবচেয়ে আপনার ট্যুরিস্টদের সবচেয়ে ভিআইপি এবং সবচেয়ে নামি দামি এলাকা, এটাকে বলা হয় মরিশাস গবে। এই যে দেখেন তাদেরকে ছবি ভিডিও করে দিতেছি। এখানে আমার পিছে আরও 2-3, আমি ভিডিও ফটো বা ব্লগ বানাইতে আমি লজ্জা পাইতেছি, কিন্তু তারা আমাকে জোর করে, মানে তারাই আসলে, আমি ফটো দিতে লজ্জা পাই কিন্তু তারা আসলে লজ্জা পায় না। তো যাই হোক, ওনাদের রিকোয়েস্ট বা অনুরোধেই আসলে আমি ভিডিও বা ব্লগ বানাইতেছিলাম। মরিশাসের মেয়েরা অনেক স্বাধীন, কেউ হিজাব পরে, কেউ ওয়েস্টার্ন পোশাক পরে, কেউ আবার অনেক অনেক ছোটো জামা কাপড় পরে, যেটা আসলে আপনি দেখে হয়তো বা নিজেও তাকাইতে পারবেন না, লজ্জা বোধ করবেন, এরকম জামা কাপড় পরে, বুঝতেই পারেন একদম, হ্যাঁ কী বলা হয় যে আপনার ছোটো থেকে ছোটো, হ্যাঁ, এবং রাস্তায় নিজেদের মতো চলাফেরা করে একদম ফ্রিডম, যে যার মতন, কেউ আসলে বাধা দেয় না, একদম নিজের মতো চলতে পছন্দ করে। যদিও এখানে আপনার দর্শন বা অন্য কিছু হয় না, খুব নিরাপদ জায়গা, যে যার মতো আর কি চলে, বুঝলেন। কেউ ওয়েস্টার্ন জামা কাপড়, কেউ আপনার হিজাব, হ্যাঁ, কেউ আপনার শাড়ি, যে যার মতো আর কি, হ্যাঁ, একদম মনে করেন যে মিক্সড কালচার। মিক্সড কালচার বলে ভুল হবে, অধিকাংশই আপনার সংস্কৃতি হচ্ছে ইউরোপ থেকে আর ইন্ডিয়া থেকে কিছু, তবে সবচেয়ে বেশি আপনার ইউরোপিয়ানদের ফলো করে। এবং মরিশাসের মেয়েরা অনেক ফ্রেন্ডলি, তারা খুবই নম্রবদ্ধ এবং খুবই দায়িত্বশীল। কিন্তু প্রথমে একটু মাত্র একদিন বা কয়েক ঘন্টা এদের সাথে কথা বললে আপনি ফ্রি মাইন্ড এবং হ্যাঁ নাম্বার পেয়ে যাবেন। এবং তা এই দেশে মেয়েরা আসলে কি বলবো, এই দেশে মেয়েরা আপনার এশিয়ার ছেলেদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে। বাংলাদেশে এখানে যত বাংলাদেশি আছে তার প্রত্যেকজনেই 5টা 6টা করে গার্লফ্রেন্ড থাকেই, এমনকি অনেকে আইসা বিয়ে শাদী করে ফেলে। আমারই তো পরিচিত কিছু ভাই ব্রাদার লাস্ট আসছিল 2022-এর আগে, তারা আইসা এক সপ্তাহ হয় নাই বিয়ে শাদী করে সেটেল হয়ে গেছে। তো এরকম অসংখ্য অসংখ্য জায়গা। মূল কথা সে অনেকেই জিজ্ঞাসা করে এই দেশে প্রেম করা যায় কিনা। আরে ভাই, প্রেম করা থেকে বিয়ে করা আরও সহজ। অবশ্যই প্রেম করা যায়, যাই মানে একদম হ্যাঁ পানির মতো সহজ, হ্যাঁ যদি একটু সময় লাগে। মরিশাসের মেয়েরা চায় কেউ তাদের সম্মান করুক, ফেক না হোক। আপনি যদি নম্রভদ্র বা সিরিয়াস হন অবশ্যই আপনি প্রেম করতে পারবেন, অবশ্যই চাইলে আপনি আরও অনেক কিছু করতে পারবেন, কারণ এই দেশে তো ফ্রি ফ্রি কান্ট্রি বুঝতে পারেন। যদিও এদের ভাষা ও কালচার একটু ডিফারেন্ট আছে, তবে সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু ভদ্র ব্যবহার আর সৎ থাকলে অবশ্যই আপনি ভালো মেয়ে পাবেন। আর এই দেশে যে যার সাথে প্রেম করে তাকে বলে আইটেম, মানে মেয়েদেরকে আইটেম বলা হয়, যে তোয়া কতে আইটেম, মানে তোমার কয়টা গার্লফ্রেন্ড, হ্যাঁ তোয়া এনা, তোয়া কমে এনা পাম, আপনার কয়টা ওয়াইফ বা কয়টা হাবিবি, যেটা আরবি ভাষা বলা হয় বা বাংলাদেশে বলা হয় কয়টা গার্লফ্রেন্ড, হ্যাঁ কমে এনা পাম, বুঝছেন এই দেশের ভাষায়। তো তারপর আপনার কয়টা আইটেম, হ্যাঁ, এবং বাংলাদেশে তো মনে কর যে পুরো এই শব্দটার একদম ভাইরাল করে ফেলেছে, বুঝছেন। আইটেম আইটেম বললেই বুঝতে পারে যে গার্লফ্রেন্ড বা আপনার হ্যাঁ তার মেয়ে বন্ধু ইত্যাদি, বুঝছেন। তো এই দেশে আইটেম অর্থাৎ গার্লফ্রেন্ড বা আপনার জীবন সঙ্গী হিসেবে পেতে চাইলে অবশ্যই এখানে আপনাকে আসতে হবে এবং নিজেকে প্রুভ করতে হবে আপনি অনেস্ট, নম্র, ভদ্র, স্মার্ট।
এদেশে মেয়েদেরকে বিয়ে করার জন্য আপনার তেমন কিছু দিতে হবে না, শুধুমাত্র আপনি চাকরি করবেন এবং ভালো থাকবেন, সবসময় ওয়াইফকে টেক কেয়ার করবেন, সবসময় তার ভালো খোঁজখবর নেবেন, সবসময় তাকে সাথে রাখবেন, তাহলে হবে, বুঝছেন? অন্য দেশের মতো না যে খরচ করতে হবে, অনেক টাকা দিতে হবে, অনেক ডলার দিতে হবে, জায়গা জমি বাড়িঘর, এখানে এরকম নাই, বুঝছেন? আপনাদের মধ্যে মনে মিল হলেই বাস, ঠিক আছে? কোর্টে গিয়ে মেরিট করবেন, মেরিটের পরে আপনার কাগজ চলে আসবে, কাগজের পরে আপনার এই দেশে যে রেসিডেন্ট পারমিট আবেদন করবেন, সেই অনুযায়ী আপনার কিছুদিন দৌড়ি করতে হবে, তারপর চলে আসবে। এভাবে করে করে পরে একটা বছর বা আপনার 3-4-5 বছর পরে তখন পাসপোর্ট পেয়ে যাবেন। আর পাসপোর্ট পেলে বাস আপনি একদম আপনার যখন যা ইচ্ছা তাই করতে পারবেন। তো এখানে একটা মেয়েদের সমস্যা আছে, সেটা হচ্ছে মেয়েদের কথা না শুনলে কিন্তু আপনাকে অবশ্যই পিটাবে। পিটাবে বলতে এই মেয়েরা একটু গরম টাইপের। এই দেশে যেহেতু অনেক দিন যাবৎ আছি, অনেক কিছু দেখতেছি, তো এই দেশের হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড ওয়াইফ কী করে জানেন, অনেক দিন যাবৎ প্রেম করে তারা, 5 বছর 6 বছর 3 বছর প্রেম করে, হ্যাঁ, একসাথে রেস্টুরেন্টে খায়। পরে একটা বছর দুইজন যখন সেটেল হয়ে যায়, I mean সে চাকরি পেয়ে যায় বা মেয়ের পরীক্ষা শেষ বা সেও একটা চাকরি পর্যায়ে যাবে, দুইজনে এখন ইনকাম আসতেছে বা কিছু একটা করে ফেলে, তখনই গিয়ে তারা বিয়ে শাদী করে, এর আগে না। অথচ এর আগে অনেক দিন যাবৎ প্রেম করে। ঠিক এরকমও প্রেম করার পরেও আপনার একজন আরেকজনকে ছেড়ে যায় না। যেমন সে আপনার আজকে ছুটির দিন সে একটা মার্কেটে গেলো বা একটা কিস্তা ফার্মেসিতে গেলো, সেখানেও ওয়াইফকে নিয়ে যাবে, যেখানে যায় সাথে সাথে, বুঝছেন, কেউ কাউকে রেখে যায় না। এই জিনিসটা আমার কাছে এখানে খুব ভালো লাগে। এত করে তাদের মধ্যে বন্ধনটা সে শক্ত হয় এবং স্ট্রং হয় এবং তাদের রিলেশনটা অনেক অনেক মজবুত থাকে। এরকম অধিকাংশ দেখি একদম পুরা বয়স পর্যন্ত, বুঝছেন, গড়ে গড়ে এত জিনিসপত্র একটা আছে না যে তুমি থাকো আমি যাইতেছি, এরকম না, সাথে নিয়ে যাবে যে যার মতন, বুঝছেন, এরকম দেখছি একদম অধিকাংশ লোককে এরকম দেখি। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই দেশে বিয়ে করলে আরেকটা আপনি ভালো দিক পাবেন, সেটা হচ্ছে ওয়াইফকে আপনার কাম করে খাওয়াইতে হবে না, ওয়াইফ উল্টা আপনাকে কাম করে খাওয়াবে। কারণ এই দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি পরিশ্রম করে এবং মেয়েরা বেশি জব করে, এবং মেয়েরা জব তো করবে পাশাপাশি ব্যবসা বাণিজ্য করবে ছোটোখাটো, সেটা নিচে গাছের ফল হোক, সেটা আপনার কাপড়ের ব্যবসা হোক, হ্যাঁ, যে কোনো কিছু বা খাবারের আইটেম, সে চাকরি করবে, চাকরির পাশাপাশি একটা ব্যবসা করবে, উদ্যোক্তা। এই দেশে মানুষের সবটা ভালো লাগে, একদম পুরো বয়স পর্যন্ত ব্যবসা করতে থাকে, অত চাকরি করে। তো এরকম অ্যাভেলেবেল। অর্থাৎ এই দেশে বিয়ে করলে আপনি যতটুকু না কষ্ট করবেন তাতে বেশি আপনার ওয়াইফ বা এই দেশের মেয়েরা আপনাকে পরিশ্রম বা কাজ করে খাবে। এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে, অ্যাভেলেবেল। মরিশাসে বিয়ের পর নাগরিকত্ব পাওয়ার নিয়ম। 1 নাম্বার, মরিশাস নাগরিকদের বিয়ে করলে যা যা আপনাকে করতে হবে। আপনি যদি একজন মরিশান মেয়ে বা ছেলেকে বিয়ে করেন তাহলে আপনি মরিশাস মেয়েদের বা ছেলেদেরকে বিয়ে করার পর আপনাকে একটা resident permit on basic of merit এর জন্য আবেদন করতে হবে। এই পারমিটে আপনি মরিশাসে থাকতে পারবেন, কাজও করতে পারবেন। তারপর হচ্ছে নাগরিকত্ব সিটিজেন পাওয়ার সময়সীমা। বিয়ের পর কমপক্ষে 4 বছর মরিশাসে বৈধভাবে বসবাস করতে হবে। 4 বছর থাকার পর আপনি সিটিজেন বা রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। তবে এটা আইন, তবে এটা আইন, এটা লিখা, তবে এটার আগে হয়ে যায়, বুঝছেন, এটা জাস্ট একটা লিখা, তবে এর আগেও অনেকে পায় এবং আমার বন্ধু বান্ধব পেয়েছে, আমি নিজে চোখে দেখেছি।
আর তারপর যেটা হচ্ছে আপনার প্রয়োজনীয় শর্ত, বিয়ে সত্যি এবং বৈধ হইতে হবে, ফেক মেরিট হলে হবে না, রিজেক্ট হবে। একসাথে বসবাসের প্রমাণ, হ্যাঁ, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট, বাসার ঠিকানা, তারপর ছবি ইত্যাদি, পুলিশ ক্লিয়ারেন্স ও ভালো চরিত্রের প্রমাণ সহ দিতে হবে। অর্থাৎ বুঝতেই পারেন, আমি বিষয়গুলো আবার বলি, আপনি একজন মরিশান ছেলে বা মেয়েকে বিয়ে করতে চান, তাহলে আপনাকে যা করতে হবে, বিয়ের পর রেসিডেন্ট পারমিটের জন্য আপনাকে আবেদন করতে হবে। On this merit of marriage এর আবেদন করতে হবে। এই পারমিটে আপনি মরিশাস থাকতে পারবেন ও কাজও করতে পারবেন। তারপর নাগরিকত্ব বা সিটিজেন পাওয়ার সময়সীমা, বিয়ের পর কমপক্ষে 4 বছর মরিশাসে বৈধভাবে বসবাস করতে হবে। 4 বছর থাকার পর আপনি সিটিজেন রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। এরপরে প্রয়োজনীয় শর্ত, বিয়ে সত্যি এবং বৈধ থাকতে হবে, ফেক মেরিট হলে রিজেক্ট অবশ্যই হবে, একসাথে বসবাসের প্রমাণ থাকতে হবে এবং জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট, বাসার ঠিকানা, ছবি ইত্যাদি, পুলিশ ক্লিয়ারেন্স। তো এইগুলো আসলে আইন বা লেখা, তবে এর বাইরেও হয়, বুঝছেন। অনেকে দেখেছি আপনার এর আগে পেয়ে যায়, অনেকে আপনার কী করে আসার পরে দ্রুত যে কোর্টে গিয়ে বিয়ে শাদী করে ফেলে, যেন একজন একজনের চেনে না দিতে পারে বা ফ্রড না করতে পারে, এরকম আরও অসংখ্য নিয়ম কানুন বা আছে।
তবে এখানে একটা সত্যি কথা বলতে কি, বর্তমানে যে মরিশাসের যে অবস্থা, অনেক বাংলাদেশিরা আপনার ফ্রড করেছে বা অনেক বাংলাদেশিরা এসে মেয়েদেরকে বিয়ে শাদী করে পালায় চলে গেছে। তারপরে আবার অনেকেই এই সাথে এই দেশে বিয়ে শাদী করে, তবে সেটা কন্ট্রাক্টে আপনার যারা কিছু থাকে না, যারা টাকা পয়সা খায় এদেরকে বিয়ে শাদী করে, মানে বিয়ে শাদী বলতে কন্ট্রাক্টে আর কি, তাদের সাথে থাকবে, বিয়ে শাদী নাম করে একসাথে থাকবে কাগজ হওয়া পর্যন্ত, এরকম করে এগুলা এই দেশে ভাইরাল হয়ে গেছে বা এই দেশে মানুষ জেনে গেছে। এই বিষয়টা নিয়ে অনেক মানে খুব বাংলাদেশিদেরকে অন্য চোখে দেখে, এই জন্য এখন আর হয় না। আগে খুব সহজ ছিল, এখন আর হয় না। এখন 100-তে 1-2টা মনে হইতে পারে, তবে আগের মতো দেখি না, বুঝছেন। এখন অ্যালাউ করে না, ডাইরেক্ট রিজেক্ট করে দেয়, এরকম অসংখ্য আছে। তো ব্যাপারগুলো বুঝতেই পারতেছেন এখন বর্তমানে যে অবস্থা, আগের মতো নাই। আগে অনেক সহজ ছিল, এখন বাংলাদেশে এরকম ফ্রড করার কারণে বা ফেক ম্যারেজ যেটা আর কি, বুঝতে পারেন, টাকা দিয়ে, এটার কারণে এখন হইতেছে না। তো এই আর কি আমার কাছে তথ্য ছিল। তো এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আর এরকম তথ্য পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।